জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন এবং আনন্দিত আছেন। বিনা ভগবত প্রাপ্তি, বিনা ভগবত মার্গ অবলম্বনের দ্বারা আমরা এই সংসারে, দুঃখের সংসারে সুখের সন্ধান পাই না। হ্যাঁ, সুখ হয়তো পাই কিছু মুহূর্তের জন্য, কিন্তু পরম সুখ বা আনন্দ, সে আনন্দ বস্তু অনুভব করা যায় না। আর আনন্দ ব্রহ্মেতি বিজানাত, আনন্দ ব্রহ্মে আছে, আনন্দ ভগবানে আছে। ভগবানের আরেক নাম সচ্চিদানন্দ। শ্রীমদ্ ভাগবতে ভগবানকে যে স্তুতি প্রথম শ্লোকে মঙ্গলাচরণে বললেন, সচ্চিদানন্দ রূপায়, ভগবানের রূপ সচ্চিদানন্দ। সেই আনন্দময় ভগবানকে পাবো কি করে? এবং ভগবান এই যে শ্লোক আজকে আলোচনা করব, ভগবদ্গীতার 14তম শ্লোক, এই 14তম শ্লোকে ভগবান কোন আনন্দের কথা বলছেন, কোন ভক্ত তার প্রিয় এবং কে প্রাপ্তির যোগ্য, সেই তত্ত্বটি ভগবান বলছেন যে কোন ভক্ত আমার অত্যন্ত প্রিয়। অনেক ভক্ত তো অনেকে অনেকে অনেক কিছুর জন্য ভগবানকে চায়, প্রত্যেকেই তো ভগবান কাছে যা চায় তা পায়, আবার তার সঙ্গে ভগবানও পায়। কিন্তু ভগবানের অপ্রিয় কেউ নয়, তাদেরকে ভগবান ত্যাগ করে না। যারা বিষয় চায় তাদেরকে ত্যাগ করে না, কিন্তু ভগবানের প্রিয় কোনজন, সেই কথা ভগবান বলছেন 14তম শ্লোকে। আমরা 14তম শ্লোকটি ভগবানের মুখ থেকে শুনে নিই। 14তম শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন যে সন্তুষ্টা সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়া ময়্যাপিতা মনোবুদ্ধির যোগা মদ্ভক্তা সমে প্রিয়ঃ। ভগবান বলছেন ক্ষমাশীল, সতত যোগনিষ্ঠ পরায়ণ, সতত সন্তুষ্ট যোগী, দৃঢ় সংযত দেহী এবং দৃঢ় নিশ্চয়াত্মক ভগবান, অর্থাৎ আমাতে, ভগবান বলছেন আমাতে মন বুদ্ধি অর্পিত করেছেন। এই যে ভক্তের যে কটা গুণ বললেন ভগবান, বলছেন যার মধ্যে, যে ভক্তের মধ্যে এই গুণগুলি থাকে, স মদ্ভক্ত, মদ্ভক্ত স মে প্রিয়, আমার সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয়। ভগবান বলছেন সব মম প্রিয় সব মম উপজায়, কারণ মামৈ বংশে জীবলোকে জীবভূত সনাতন। তাহলে সে আমার অংশভূত, আমার অংশ কাউকেই তো ভগবান অপছন্দ করেন না। ভগবান যেমন একটি কীট যে নোংরা নালার মধ্যে বসবাস করে, তার মধ্যেও তো সেই পরমতত্ত্ব পরমাত্মা তত্ত্বই বর্তমান। তো তাকেও ভগবান যতটা প্রিয়, তার যতটা প্রিয়, এবং ভগবানের জন্য ব্রহ্মাও ততটা প্রিয়, এবং আমিও প্রিয়, আপনারাও প্রিয়। কিন্তু বিষয় হচ্ছে ভগবানের জন্য অত্যন্ত প্রিয় কে? কারণ সব ভগবানের স্বরূপ, ভগবান সাক্ষাৎকার। কিন্তু যে জীব ভগবানের দেওয়া শক্তিকে প্রয়োগের দ্বারা সেই ভগবানের অত্যন্ত সান্নিধ্য বরণ করে, ভগবানের সান্নিধ্য পাওয়ার জন্যে তার প্রচেষ্টা, সেই ভগবানের অত্যন্ত প্রিয়। সমদ ভক্ত সমে প্রিয়, যে দৃঢ় সংযত, ক্ষমাশীল, সন্তুষ্ট, যোগী, সন্তুষ্ট যোগী, এবং কি আমাতে অর্থাৎ ভগবানের মন বুদ্ধি চিত্ত নিবেদন করতে পেরেছে, অর্পণ করে পেরেছে, দিন রাত ভগবতময় বুদ্ধি, দিন রাত ভগবতময় মন, মনে চিন্তন, তিনিই আমার অত্যন্ত প্রিয়। আমরা 15তম শ্লোক আবার পরের দিন আলোচনা করব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন এবং আমরা ভগবানের কথা প্রতিনিয়ত শ্রী ভগবত কৃপা গুরু কৃপায় আলোচনা করছি। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন এবং আনন্দ যদি মনে হয় আপনারা কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে বা ভগবানের নাম কমেন্টে আলোচনা করতে পারেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।